হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে গোল্ড মানে দুবাই গোল্ড ডিজাইনের কিছু নেকলেস সেট দেখিয়ে দিব। এগুলো হচ্ছে দেড় গ্রাম গোল্ড পলিশ, আর এগুলোর কালার গ্যারান্টি অবশ্যই রয়েছে। মেহের কসমেটিক্স, পাঁচ নূর মেনশন, gawsia_market, নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে, তো এর আগে আমরা সীতাহার দেখিয়েছিলাম, ছোটোখাটো জিনিস।
এবার দেখাবো টিকলি দেখাবো, সেম টু সেম স্বর্ণের মতো। হ্যাঁ তো ধরেন এই শুধু শুধু ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে রাখেন।
ওকে, কত করে পড়বে?
হ্যাঁ এক একটা হাতে নেন, হাতে নিলে বোঝা যাবে।
এই যে একটা ডিজাইন, একটা ডিজাইন
এগুলো অনলি ছয়শো করে, সারা বাংলাদেশ গ্যারান্টি দামের জন্য।
ছয়শো টাকা করে, ছয়শো টাকা,
এই ছয়শো করে। হ্যাঁ একটু হাতে নেন, হাতে নিলে কালারটা বোঝা যায়।
ছয়শো,
অনলি ছয়শো করে, সারা বাংলাদেশ দামের জন্য গ্যারান্টি,
ছয়শো টাকা করে, ছয়শো টাকা করে। তো যেটা
ছয়শো টাকা। এই আর একটা ডিজাইন, স্ক্রিনশটগুলো নিয়ে নিলে সবচেয়ে ভালো হবে।
ডিজাইনটা খুব সুন্দর, ছয়শো করে। এগুলো একদম দেখতে ঠিক হুবহু গোল্ডের মতো,
গোল্ডের মতো। এই একটা ডিজাইন আছে
গোল্ড তো না, দেখতে গোল্ডের মতো। যা যাদের অ্যাবিলিটি যদি মনে হয় বিয়েতে আমরা এই টাইপের জুয়েলারি পরবো, করতে পারেন।
গোল্ডের মতো। হ্যাঁ মানে বোঝার কোনো অপশন নাই। আরেকটা জিনিস দেখাবো নথ। এই দেখেন নথ তো আজীবনে আমরা দেখা গেলাম। এই
এই নথটাও সুন্দর,
নথে কি আসবে বলেন? ছয়শো, ছয়শো টাকা।
নথও ছয়শো টাকা। ওকে,
এখন দেখাবো আংটি, কিছু আংটি দেখাবো সেম টু সেম স্বর্ণের মতো। এই দেখেন হাতে নেন,
কত করে?
পাঁচশো করে।
পাঁচশো,
এই একটা পাঁচশো,
পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা করে।
এই একটা পাঁচশো, এই নেন পাঁচশো। এই যে ডিজাইনগুলো, হ্যাঁ হ্যাঁ ছোটো করে করে দেয় পাঁচশো করে।
আর এগুলো অ্যাডজাস্টেবল, পাঁচশো টাকা করে।
এই দেখেন ডিজাইনগুলো অনেক সুন্দর, পাঁচশো করে।
এটা একটু লম্বার মধ্যে পাঁচশো টাকা।
এই দেখেন পাঁচশো করে,
এটা হচ্ছে পাঁচশো টাকা,
এই নেন পাঁচশো।
এটাও পাঁচশো,
হ্যাঁ এটা নেন চারশো, একটু ছোটো, চারশো টাকা।
এটা হচ্ছে চারশো টাকা,
এই আর একটা আছে চারশো, সেম টু সেম স্বর্ণের মতো। হ্যাঁ চারশো টাকা।
চারশো টাকা করে এগুলো,
এই এগুলো আছে চারশো, এই সেম টু সেম স্বর্ণের মতো।
চারশো টাকা,
তারপরে এগুলো আছে তিনশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা করে। ওকে, তো সিম্পলের মধ্যে কিছু নেকলেস দেখাবো, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
এখন কিছু দেখাবো নেকলেস। হ্যাঁ এই নেকলেস নেকলেসগুলো দেখাবো, একদম সেম টু সেম স্বর্ণের মতো। হ্যাঁ
এই
সেম টু সেম স্বর্ণের স্বর্ণের মতো। এটা পড়বে তেরোশো টাকা।
প্রাইস তেরোশো টাকা। ওকে, তেরোশো টাকা।
এই আরেকটা ডিজাইন, বোঝার কোনো অপশন নাই।
এটা অনেক সুন্দর,
আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
প্রাইস এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ, পঞ্চাশ। একটা মডেল আছে
এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি রয়েছে,
কালার কিন্তু, হ্যাঁ এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। তো যেটা মনে হয় নিতে পারবেন সিম্পলের মধ্যে, একদম গোল্ডের মতো।
আরেকটা
পরলে কেউ জিজ্ঞেস করার সুযোগ পাবে না যে গোল্ড বা অন্য কিছু।
এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। এই যে মিনাকারি একটা দেখাবো, মিনাকারি দুলটা অনেক সুন্দর, এটা পড়বে ষোলোশো টাকা।
মিনেকারির মধ্যে নিতে চাইলে প্রাইস ষোলোশো টাকা।
আর একটা ডিজাইন দেখাবো, এটা আরো সুন্দর।
এগুলো এইসব ডিজাইনগুলো সাধারণত দুবাইয়ের ডিজাইন হয়, দুবাইয়ের দুবাই গোল্ডের এই ডিজাইনগুলো থাকে।
হ্যাঁ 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 দুবাই গোল্ডের মতো। এটা পড়বে উনিশশো পঞ্চাশ, পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ টাকা।
অনেকটা দেখাচ্ছি, এটা তো আরো সুন্দর,
এই দেখুন,
সতেরোশো টাকা।
এটা সতেরোশো টাকা। ওকে, তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
একটা আছে একটু মিডিয়াম, পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ,
আর একটা ডিজাইন দেখাবো, এটা আরো সুন্দর। এগুলো আসছে পূজার জন্য, একবারে নিউ কালেকশন, ঠিক আছে, পূজার জন্য আসছে, পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ,
আর একটা দেখাবো গর্জেস, যারা একটু গর্জেস পছন্দ করে, গর্জেস দুই হাজার তিনশো টাকা, তিনশো টাকা।
দুই হাজার তিনশো। এখন হচ্ছে চিক
চিক টাইপের কিছু দেখাবো, কণ্ঠহার অথবা চিক,
বা কণ্ঠহার যেটাই বলি, কত?
এটা পড়বে বাইশশো টাকা।
বাইশশো টাকা।
আর একটা ডিজাইন আছে, এটাও পড়বে বাইশশো টাকা।
এটাও হচ্ছে বাইশশো টাকা। দেখতে হুবহু গোল্ডের মতো।
এটা একটু বড় আছে, এটা আবার একটু দাম পড়বে বেশি, এটা তেইশশো টাকা। এই এটা সরি সরি এটা পড়বে আপনার সাতাইশশো টাকা,
এটা হচ্ছে সাতাইশশো টাকা, দুই হাজার সাতশো টাকা।
সাতশো টাকা। আবার একটা একটু দেখাবো মিডিয়াম,
একটা ডিজাইন
দুলটাও অনেক সুন্দর, সেম টু সেম স্বর্ণের মতো লাগবে, সাতাইশশো টাকা, সাতশো টাকা।
দুই হাজার সাতশো,
আর একটা ডিজাইন দেখাবো আরো সুন্দর, এটা পড়বে বাইশশো টাকা।
এটা হচ্ছে বাইশশো টাকা। ওকে, তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। অ্যাড্রেসটি দিচ্ছি, এটা মেহের কসমেটিক্স, পাঁচ নূর মেনশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকলে যোগাযোগ করবে। Friends, keep watching my channel. Take আল্লাহ হাফিজ।